এই যে আলিফ নূরে গড়া ছিল আরশে আজিমে জোড়া, গায়ে তাহার হরফ লেখা যেন কোরআনের পারা। আল্লাহ বানালো তোমার বান্দারি মায়ায়, আল্লাহ বানালো তোমার বান্দারি মায়ায়। এই যে আলিফ নূরে গড়া ছিল আরশে আজিমে জোড়া, এই যে আলিফ নূরে গড়া ছিল আরশে আজিমে জোড়া, গায়ে তাহার হরফ লেখা, গায়ে তাহার হরফ লেখা যেন কোরআনের পারা। আল্লাহ বানালো তোমার বান্দারি মায়ায়, আল্লাহ বানালো তোমার বান্দারি মায়ায়। তোমার নূরের জ্যোতিতে চাঁদার মানে, তোমার নূরের জ্যোতিতে চাঁদার মানে, তোমার মুখের কথাতে সূর্য ওঠে, তোমার নূরের জ্যোতিতে চাঁদ আর মানে, তোমার মাস তোমার মুখের কথাতে সূর্য ওঠে। তুমি হাসলে যেন ওই মুক্তা ঝরে, তুমি হাসলে যেন ওই মুক্তা ঝরে, তোমার হাসিতে আল্লাহ হাসে, এই আরশ ফারশ দোলে দুলে দুলে বলে, তুমি আল্লাহর নূরে গড়া, নাম নিল ছাড়া ছাড়া, তোমার বানিয়ে আল্লাহ নিজেই নিজেই হলো ফিদা। আল্লাহ বানালো তোমার বান্দারি মায়ায়।